নমস্কার বন্ধুরা, গত বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় এবং আরেকজন বিচারপতি জাস্টিস জেবি পারদিওয়ালা তাদের বেঞ্চে একটি যুগান্তকারী রায় দিয়েছে চাইল্ড কেয়ার লিভ সম্পর্কে। এই কেসটির পিটিশনার ছিলেন শালিনী ধর্মানি। তিনি ডিপার্টমেন্ট অফ জিওগ্রাফির assistant professor, government college Nalagarh, এটা হিমাচল প্রদেশে। তার চোদ্দ বছরের একটি বাচ্চা আছে, যিনি যে বাচ্চাটি অস্টিওজেনেসিস ইমপারফেক্টা ডিজিজে একটা জেনেটিক ডিসঅর্ডার আক্রান্ত। এই ধরনের বাচ্চারা ডিসেবলড হয়, এদের ব্রিটল বোন ডিজিজ দেখা যায় এবং হাড় খুব ভঙ্গুর হয়, সহজেই ভেঙে পড়ে। ফলে ছোটবেলা থেকেই এই বাচ্চাটির জন্মের পর থেকেই অনেকবার এর চিকিৎসাজনিত কারণে ছুটি নিতে হয়েছে এই ভদ্রমহিলাকে, শালিনী ধর্মানিকে, এবং এর সার্জিক্যাল ইন্টারভেনশনও কয়েকবার হয়েছে জীবন বাঁচাতে এই বাচ্চাটির। বাচ্চাটির বর্তমানে চোদ্দ বছর বয়স হলো। এই যে দীর্ঘ স্ট্রাগল যে বাচ্চাটিকে নিয়ে তার মার করতে হয়েছে, তার ফলে বাচ্চাটির মার অর্থাৎ শালিনী ধর্মানির আর কোনো ছুটি তার কিন্তু নেই। তার যতগুলো স্যাংশন লিভ ছিল সেগুলো এক্সস্ট হয়ে গেছে। চাইল্ড কেয়ার লিভ কিন্তু নেই। হিমাচল প্রদেশ গভর্নমেন্টের যে রুল, যেটা রুল ফর্টি থ্রি সি, যেটার আন্ডারে Central Civil Service Leave Rule nineteen seventy টুতে এই চাইল্ড কেয়ার লিভটা অ্যাড হয়েছে, সেইটা কিন্তু দু হাজার বারো সালে হিমাচল প্রদেশ গভর্নমেন্ট কিন্তু সেটা ডিলিট করে দিয়েছে। ফলে হিমাচল প্রদেশে চাইল্ড কেয়ার লিভ মহিলা কর্মচারীদের জন্য নেই। এবং থার্ড মার্চ দু হাজার দশ ইউনিয়ন গভর্নমেন্ট আরেকটি মেমোরেন্ডাম এনেছিল, যে মেমোরেন্ডামে তারা বলেছিল যে যাদের বাচ্চারা ডিসেবলড, ডিফারেন্টলি এবলড, তাদের বাচ্চাদের মায়েদের ক্ষেত্রে তারা কিন্তু আরো চার বছর বেশি, অর্থাৎ বাইশ বছর বাচ্চার বয়স হওয়া পর্যন্ত এই চাইল্ড কেয়ার লিভের সুবিধাটা পাবে। সময়টা একই, সাতশো তিরিশ দিনই থাকবে, যে সাতশো তিরিশ দিন ছিল সেটাই থাকবে, কিন্তু এই সুবিধাটা তারা আরেকটু বেশি দিন, অর্থাৎ আরো চার বছর বেশি পর্যন্ত পাবেন সাধারণ বাচ্চাদের তুলনায়। এবারে ষোলোই নভেম্বর দু হাজার আঠেরো শালিনী ধর্মানি হিমাচল প্রদেশে যিনি তার যে এমপ্লয়ার প্রিন্সিপাল গভর্নমেন্ট কলেজে তার কাছে লিভ চেয়েছিলেন, যেহেতু হিমাচল প্রদেশের গভর্নমেন্টে এই চাইল্ড কেয়ার লিভটি নেই, তিনি কিন্তু লিভটি পাননি। তিনি রিট পিটিশন ফাইল করেন হাইকোর্টে। হাইকোর্টও তেইশে এপ্রিল দু হাজার একুশ, যেহেতু এই লিভটি ফর্টি থ্রি সি নেই লিভ রুলের মধ্যে হিমাচল প্রদেশে, তিনি নাকচ করে দেন। এরপর শালিনী ধর্মানি চলে আসেন সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে তিনি শুধু সিসিএল নর্মাল বাচ্চার জন্য নয়, তিনি কেসটিকে আরো বেশি জোর দেন Person with Disability Act two thousand সিক্সটিনের ওপর বেস করে, যে অ্যাক্টে একজন ডিসেবল বা ডিফারেন্টলি এবল সন্তানের বাচ্চার জন্য তার পিতামাতার কিছু সুযোগ সুবিধা প্রাপ্য সেই বাচ্চাটির রক্ষণাবেক্ষণ দেখভালের জন্য।
পনেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ কমিশনার আরপিডব্লিউডি অ্যাক্ট, এই অ্যাক্ট অনুযায়ী যে লিভ তার পিতামাতারা পেতে পারেন সেইটা সমস্ত আইনে ঢোকানোর কথাও কিন্তু বলা আছে। হিমাচল প্রদেশে সেরকম কোনো আইন হয়নি এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজ্যেও কিন্তু এই আইনটি হয়নি। আমাদের বাচ্চার আঠেরো বছর বয়স পর্যন্তই তার পিতামাতা এই সুবিধা পেতে পারেন। মাতাদের ক্ষেত্রে চাইল্ড কেয়ার লিভ হচ্ছে সাতশো তিরিশ দিনের, তিনি পেতে পারেন। কিন্তু বাচ্চা যদি ডিফারেন্টলি এবলড হন, আমাদের রাজ্যেও কিন্তু এই সুবিধাটা বাইশ বছর বাচ্চার বয়স হওয়া পর্যন্ত এক্সটেন্ড হয়নি, আঠারো বছর পর্যন্তই রয়েছে। এই জায়গাটা কিন্তু পরিবর্তনের প্রয়োজন রয়েছে। এইখানে সংবিধানের চোদ্দ, পনেরো, একুশ এবং উনিশের একের ধারা অনুযায়ী কর্মক্ষেত্রে মহিলাদের অধিকার সুনিশ্চিত করতে গেলে, তাদের অংশগ্রহণকে সুনিশ্চিত করতে গেলে কতগুলো ধারা রয়েছে এবং স্টেট, যে কোনো রাজ্য মডার্ন এমপ্লয়ার হিসেবে এই ধারাগুলোর কথা মাথায় রাখবে, এটাই স্বাভাবিক। এবং তার যে মহিলা কর্মচারীরা রয়েছে তাদের কিন্তু এই ধারার সুরক্ষা দেবে। সেই সুরক্ষা অনুযায়ী সমস্ত স্টেটেই চাইল্ড কেয়ার লিভ সমস্ত ধরনের কর্মচারীদের জন্যই থাকা দরকার। এক্ষেত্রে আমি বলবো যে শুধু গভর্নমেন্ট এমপ্লয়ি নয়, যারা কন্ট্রাকচুয়াল স্টাফ তাদেরও কিন্তু এই চাইল্ড কেয়ার লিভের সুবিধা থাকা উচিত। অলরেডি যেখানে উত্তরাখণ্ড গভর্নমেন্ট, তাদের হাইকোর্টের রুল আছে, তারা কন্ট্রাকচুয়াল স্টাফদের যেহেতু এক বছর চাকরি, এই বছরে একত্রিশ দিন করে তারা কিন্তু কন্ট্রাকচুয়াল এমপ্লয়িদের সিসিএল দেন। আমাদের রাজ্যে যে কন্ট্রাকচুয়াল এমপ্লয়িরা আছেন শিক্ষাক্ষেত্রে বিশেষত, তাদের চাকরির মেয়াদ কিন্তু ষাট বছর, কারো কারো পঁয়ষট্টি বছর পর্যন্ত। প্যারা টিচার হলে ষাট বছর পর্যন্ত, আইসিটি টিচার হলে ষাট বছর পর্যন্ত, এসএসকে এমএসকে টিচার হলে পঁয়ষট্টি বছর পর্যন্ত, এবং তাদের কিন্তু কন্টিনিউয়াস থাকছে চাকরিটা। তাই সেক্ষেত্রে এদের কিন্তু সিসিএল দেওয়াটা যেতে পারে সাতশো তিরিশ দিনেরই, অন্তত বছরে একত্রিশ দিন আঠারো বছর বয়স হওয়া পর্যন্ত বাচ্চার এটা কিন্তু দেওয়া যায়, যেহেতু কনস্টিটিউশন সকলের জন্যই সমান, সমস্ত নাগরিকের জন্য সমান। যাই হোক, আমি পরবর্তী অংশে আসছি এই অর্ডারের। এই চাইল্ড কেয়ার লিভের যদি কোনো প্রভিশনই না থাকে, তাহলে চাকরি কর্মক্ষেত্রে একজন মহিলার ওপর এমন চাপ সৃষ্টি হতে পারে যে তাকে হয়তো কাজটি ছেড়ে দিতে হবে, যে ব্যাপারটা কিন্তু কখনোই কাম্য নয়। এবং সেই মাতার সন্তান চাইল্ড যদি স্পেশাল নিড থাকে, তাহলে বিষয়টি আরো বেশি গুরুত্ব দেওয়া দরকার। এই পরিস্থিতিতে যদিও রাজ্যের যে আইন, সেই আইনের সাথে সাযুজ্যপূর্ণ হচ্ছে না, তবু সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে বলেছে এই ব্যাপারে নির্দিষ্ট নীতি প্রণয়নের জন্য। স্টেট অফ হিমাচল প্রদেশ তাদের এই ব্যাপারটি সিসিএল যাতে সমস্ত মহিলা কর্মচারীদের জন্য চালু হয় সেজন্য কিন্তু তাদের সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে। এবং এই ব্যাপারটাও মাথায় রাখতে বলা হয়েছে যে সমস্ত বাচ্চাদের স্পেশাল নিডস আছে তাদের মাতাদের ক্ষেত্রে আরো চার বছর যে বাড়তি পাওয়ার কথা সেটাও যেন দেখা হয়।
এবং এটি কমিটি ফরমেশন করতে বলা হয়েছে, যে কমিটিতে স্টেটের চিফ সেক্রেটারি ছাড়াও আরপিডব্লিউডির স্টেট কমিশনার থাকবেন, ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের সেক্রেটারি থাকবেন, সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি থাকবেন। তারা একটি রিপোর্ট তৈরি করে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে জমা দেবেন সরকারের কাছে এবং কোর্টের কাছেও এর একটি কপি জমা দিতে হবে। আপাতত যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে ভদ্রমহিলা শালিনী ধর্মানি, তাকে স্পেশাল লিভ দিতে হবে তার অ্যাপ্লিকেশনের ভিত্তিতে, যাতে তার এই ছুটির দিনগুলো কম্পিটেন্ট অথরিটি মঞ্জুর করে দেন এবং এই কেসটি আবার লিস্টেড হবে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। একটা ঐতিহাসিক ঘটনা, যেখানে একটি রাজ্যে চাইল্ড কেয়ার লিভ নেই, সেখানে দিতে বলা হলো শুধু চাইল্ড কেয়ার লিভ, যেটা সাতশো তিরিশ দিনের আঠেরো বছর বছর আঠেরো বছর হওয়া পর্যন্ত সন্তানের দুটি সন্তানের ক্ষেত্রে পাওয়া যায়, সেই লিভটি কিন্তু শুধু দিতে বলা হলো না, পাশাপাশি এটাও জোর দেওয়া হলো আরপিডব্লিউডি অ্যাক্ট টু থাউজেন্ড সিক্সটিন অনুযায়ী কোনো বাচ্চার যদি স্পেশাল নিড হয়, ডিসেবলড বা ডিফারেন্টলি এবল হয়, তার পিতামাতার ক্ষেত্রেও কিন্তু, তার মাতার ক্ষেত্রে কিন্তু এই লিভটি সন্তানের বাইশ বছর হওয়া পর্যন্ত পাওয়া যাবে। এবং এই article fourteen, fifteen, twenty one এবং নাইনটিনের ওয়ান অনুযায়ী সমস্ত নাগরিকেরই কিন্তু মহিলা কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু এই সুবিধাগুলো প্রাপ্য। সেক্ষেত্রে ওমেন এটা ইম্পর্টেন্ট, তিনি কন্ট্রাকচুয়াল না পার্মানেন্ট এইটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। আশা করি এই সুবিধাগুলো সমস্ত মহিলা কর্মচারীদের জন্য চালু হবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।